সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত হাটটা থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ছোট সাইজের বকনাগুলোর দাম দর জানাবো। পাঁচ থেকে ছয় মাস, তিন চার মাসের বকনা। এই যে এখানে পিয়াজ ভাইয়ের কাছে মাশাল্লাহ বেশ কিছু বকনা দেখতেছি। এটা ফ্রিজিয়ান জাতের, এটা শাহিওয়ালের সাথে একটু মিক্সড আছে, মাশাল্লাহ সুন্দর। এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। এই যে বকনাটা চমৎকার একটা বকনা। তবে এই বকনাগুলোর শরীর কখনো কমে না, শাহিওয়ালের মিক্স থাকার কারণে মোটামুটি গাভী বেশ বড় হয় এগুলা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, মিক্সড আছে তো।
শাহিওয়ালের মিক্সড আছে।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হয়ে ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কত রাখছেন?
দাম চাওয়া দাম ভাই বাষট্টি।
বাষট্টি হাজার। দর্শক, বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। কত হলে বেচা কেনা করবেন?
ভাই, পঞ্চাশ না বারো হলে
পঞ্চাশ পার হলে বেচা কেনা হবে। দর্শক, এই যে পঞ্চাশ পার হলে এটা বেচা কেনা হবে। তলাবারটা মোটামুটি সুন্দর আছে, শাহিওয়ালের একটু মিক্সড আছে। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। দর্শক, এটাও ফ্রিজিয়ান জাতের বকনা। এটা কত চাচ্ছেন
এটা ভাই পঁচপান্ন দাম ভাই,
বেচা কেনা বলেন?
পঞ্চাশ হাজার দাম ভাই।
পঞ্চাশ হাজার। দর্শক, এই দুইটা বকনা মোটামুটি পঞ্চাশ হাজারের আশেপাশে হলে বেচা কেনা হবে। এই যে দুইটা বকনা, এতে পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আর কয়টা বকনা নিয়ে আসছেন?
আরো আছে ভাই, ওই যে ওই ওই পাশে আছে।
এই যে এই দর্শক, এই যে এখানেও দুইটা সুন্দর বকনা দেখতেছি। এই যে বকনা দুইটার দাম দর জানাই। এই জোড়াটা পঞ্চাশ হাজার করে পার পিস দাম দর করে নিতে পারেন। এই যে তবে উনি একবারে ফিক্স বলে দিয়েছে, মোটামুটি সুন্দর আছে।
এটা ফ্রিজিয়ান ভাই, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স ওই সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস, বেশ বড় হয়ে গেছে। দর্শক, এটা সাড়ে চার মাস, পাঁচ পাঁচ মাসের মতো বয়স হবে। সুন্দর একটা বকনা। এটা এটা কত হলে বেচা কিনা করবেন?
এটা ভাই ফিক্স দাম সাতান্ন।
সাতান্ন হাজার। দর্শক, একবারে সাতান্ন হাজার বলে দিয়েছে। সুন্দর একটা বকনা। এই যে এটাও সাতান্ন।
এটাও সাতান্ন দাম ভাই, এটাও ফিক্স দাম সাতান্ন।
দশ দর্শক, এই জোড়াটা সাতান্ন হাজার করে পার পিস। এই যে একই সাইজের দুইটা বকনা, মাশাল্লাহ দুইটা বকনাই সুন্দর আছে, একই কোয়ালিটির।
না বাবা,
এই যে তলাবারটা দেখেন, মাশাল্লাহ তলাবাট সুন্দর আছে এগুলা।
এগুলা মোটামুটি বেশ ভালো গাভী হবে, বেশ বড় সড়ো বকনা। বয়স পাঁচ চার চার থেকে পাঁচ মাস বয়স হবে। জোড়াটা সাতান্ন হাজার করে পার পিস।
ফিক্স দাম বাবা ওটা সাতান্ন দাম।
দর্শক একবারে সাতান্ন হাজার করে পার পিস বলে দিছে, যদি ভালো লাগে নিতে পারেন।
আরো আছে ভাই,
আরো কিছু বকনা আছে দেখাই একটু। আগে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, যে ফ্রিজিয়ান। মোটামুটি এগুলা আট দশ মাস বয়স হবে। এগুলো অল্প দিন, বারো মাস প্লাস, এগুলো অল্প দিনে হিটে চলে আসবে।
এটা বারো মাস প্লাস হয়ে গেছে ভাই।
কিছুদিন লালন পালন করলে হিটে চলে আসবে। চমৎকার একটা বকনা। এটা কত চাচ্ছেন?
এটা ভাই পনেরো হাজার দাম ভাই,
চাওয়া দাম, বেচা কিনা একশো পার হলে বেচা কিনা হবে।
একশো না পার হওয়া লাগবে।
দর্শক একশো পার হলে বেচা কিনা হবে। তলাবারটা দেখেন, নিপিল গুলো মাশাআল্লাহ সুন্দর আছে, চিকন। আহ এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও সুন্দর আছে বকনাটা, ফ্রিজিয়ান। বড় ভাই এটা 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 বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে ভাই এগারো মাস।
এগারো মাস। কত চাচ্ছেন এটা?
এটার দাম যাওয়া ভাই দশ হাজার,
দশ হাজার। এ কত হলে বেচা কিনা করে?
একশো না পার হওয়া লাগবে ভাই।
একশো পার হলে। দর্শক এই জোড়া জোড়া একশো পার হলে এটাও বেচা কেনা হবে। আপনারা জোড়া জোড়া নিতে পারেন, সবগুলো একই সাইজের। এটা কি জাতের?
এটা ভাই বুঝলেন
ফ্রিজিয়ান। এগুলোর তো একই বয়স না?
একই বয়সী ভাই, সেম একই বীজ আছে।
একই বয়সের একই সাইজের বাচ্চা। এই যে তিনটা বাচ্চা একই সাইজের। এটা কত?
এটা ফিক্স দাম ভাই পঁচানব্বই, ফিক্স দাম।
পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই হাজার হলে এটা বেচা কেনা হবে। এই যে এ মুন্নি, এই যে ফ্রিজিয়ান, এটা ইয়া কি যে পঁচাশি হাজার।
আর এটা সুদে আছে ভাই, ওটা সুদ থেকেই তোলেন। হ্যাঁ এটা ফিক্স দাম পঁচাশি ভাই, ফিক্স দাম
দর্শক এটা পঁচাশি হাজার হলে বেচা কেনা হবে। এই যে পশমগুলো বেশ বড়, এগুলা এগুলা মাশাআল্লাহ সুন্দর হবে তিনটা। তাহলে এটা কত বললেন? এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই ভাই।
এটা এক লাখ পার হলে বেচা কেনা হবে।
এলে আর দশ করে।
এটা এক লাখ দশ হাজার। দর্শক এদের সবগুলো বকনাই মোটামুটি সুন্দর আছে, যোগাযোগ করতে পারেন। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four eight three five eight one three two.
Zero one seven four eight three five eight one three two. Piyas ভাই।
Piyas ভাই।
দর্শক পিয়াস ভাইয়ের সাথে এই বকনাগুলো কেনার জন্য যোগাযোগ করতে পারেন। অবশ্যই বাড়িতে এসে ওনার খামারে এসে দেখে শুনে এই বকনাগুলো কিনতে পারবেন। যদি হাটে বেচা কেনা হয়ে গেলে তো হয়ে যাবে, তবে যেহেতু তিনটা চারটা বেজে গেছে অলরেডি, হয়তো আর থাকতেও পারে। আপনারা সুন্দর এই বকনাগুলো কিনতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে বড় ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি। এ বড় ভাই জোড়া কত? দেড়শো হলে বিক্রি হবে না? দর্শক এই যে দুইটা সুন্দর বকনা ভাই দেড়শো হাজার হলে দেড়শো হলে বিক্রি করবে। পার পিস পঁচাত্তর হাজার করে চাচ্ছে।
এই যে জোড়া দেড়শো, মোটামুটি সুন্দর আছে। দেড় লাখ হলে এই দুইটা বেচা কেনা করবে। তবে এগুলা এত যাবে না, মোটামুটি আমার আইডিয়া এগুলা পঁয়ষট্টি হাজারের মধ্যে এগুলা বেচা কেনা করতে হবে পার পিস। এই যে সোহান ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, দাম দর হচ্ছে।
এটাও তো হবে না।
সুন্দর দুইটা বকনা নিয়ে আসছে সোহান ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, এটার বয়স কেমন হবে?
ওয়ালাইকুম আসসালাম। এটা বয়স কম আছে, চার মাস প্লাস।
পাঁচ চার পাঁচ মাস। কত চাচ্ছেন বকনাটা?
দাম চা সত্তর,
সত্তর হাজার। দর্শক সত্তর হাজার চাচ্ছে এই যে বকনাটা,
সত্তর চা সত্তর। অরিজিনাল জাত, অরিজিনাল রানি বিটের গরু, অরিজিনাল রানি বিট।
অরিজিনাল। কি রকম কাস্টমার দাম দিচ্ছে? কি রকম?
কাস্টমার ষাট ভেঙে বলতেছি।
ষাট ভেঙে। দর্শক ষাট ভেঙে দাম দিচ্ছে, সত্তর হাজার চাওয়া দাম। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। দর্শক এটাও পঁচাত্তর হাজার চাওয়া দাম। এটা এটা কি কিরকম দাম দর হচ্ছে?
আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক এটাও ষাট ভেঙে দাম হচ্ছে, আটান্ন ষাট। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের,
রানী রানী।
আটান্ন ষাট হাজার। দর্শক হাটের মোটামুটি শেষের দিকে, বেচা কেনা প্রায় শেষের দিকে। যে আপনাদের কিছু ছোট সাইজের বকনা গরুর দাম দর জানাবো এই পাশ থেকে। এই যে এগুলা একটু বড় সাইজের, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। চার পাঁচ ছয় মাস বয়স হবে এগুলা, এগুলা একই সাইজের। বড় ভাই জোড়া কত চাচ্ছেন?
একশো ষাট ভাই
একশো ষাট। কেমন দাম দিচ্ছে বাজারে?
দিচ্ছে, মোটামুটি দাম দিচ্ছে ওই পঞ্চাশ ষাট এরকম।
এক লক্ষ।
দাম কত পারে?
দর্শক এক লক্ষ এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, চল্লিশ হয়তো বিশের আশেপাশে দাম দর হয়েছে। অনেকে দর্শক একটু মিথ্যা কথা বলে, আপনি এগুলো পার পিস ষাট হাজারের মধ্যে হলে বেচা কেনা হবে, ষাট হাজারের মধ্যে, ষাট পঁয়ষট্টি, এর বেশি যাবে না। দর্শক অনেকে মিথ্যা বলে। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি ছোট সাইজের। বড় ভাই এটা কি জাত?
হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত চাচ্ছেন বকনাটা?
পঁয়তাল্লিশ হাজার
চাওয়া দাম। এই কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ।
সাঁইত্রিশ চল্লিশ। দর্শক চল্লিশের আশেপাশে দাম দর হয়েছে, আটত্রিশ চল্লিশ দাম পাইছে যে ফ্রিজিয়ান বকনাটা। মাশাআল্লাহ, এগুলা তিন চার মাস বয়স হবে, আহ মোটামুটি সুন্দর আছে। এই যে বড় ভাইয়ের কাছে একটা ছোট একটা বকনা দেখছি। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। বাজারে কত দাম দেয়?
বাজারে দাম দেয় ভাই আঠাশ।
আঠাশ হাজার। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, এই যে বকনাটা আঠাশ হাজার দাম দিছে, ফ্রিজিয়ান বকনা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।